ভাইজাগ ভ্রমণ পর্বে বিভিন্ন সাইট সিনের মধ্যে অন্যতম হল ন্যাচারাল পার্ক, যা থোকলাকুন্ডায় অবস্থিত। আমরা ভাইজাগ ভ্রমণের বিভিন্ন পর্বগুলিতে এই ন্যাচারাল আর্চ বা এই সম্পর্কে জানিয়েছি, তবে আজকের ভিডিওতে কেবলমাত্র থোকলাকুন্ডার সমুদ্র বিচের এই ন্যাচারাল আর্চ প্রকৃতপক্ষে কেমন সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরলাম। ভাইজাগ ভ্রমণের ওয়ান ডে সাইট সিনে rk beach থেকে প্রায় 20-22 কিলোমিটার দূরে হল থোকলাকুন্ডা। আপনারা সরাসরি গাড়ি বা বাসে করে এই স্থানে চলে আসতে পারেন। বাস 10K এই বাসটি ধরবেন এবং চলে আসবেন থোকলাকুন্ডাতে। বাসে অবশ্যই খরচা কম, তবে আপনি প্রাইভেট কার অথবা অটো নিয়েও কিন্তু এখানে আসতে পারেন। বার্গেনিং অবশ্যই করে নেবেন। থোকলাকুন্ডার সমুদ্র সৈকতে সমুদ্র জলের ঢেউ তো আপনি দেখতে পাচ্ছেন, তবে সবথেকে এর বড় আকর্ষণ হলো ন্যাচারাল আর্চ। আজকের ভিডিওতে আমি আপনাদের সেই ন্যাচারাল আর্চের চিত্র আপনাদের সামনে তুলে ধরব। বিভিন্ন ছবির শুটিং সহ প্রি ওয়েডিংয়ের ছবি শুটিং এখানে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। সমুদ্রের দ্বারা প্রতিনিয়ত সমুদ্রের ঢেউ দিয়ে এই ন্যাচারাল আর্চ তৈরি হয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভাইজাগ tour plan করার জন্য অতি অবশ্যই আমাদের ভাইজাগ যে ভিডিওর প্লেলিস্ট আপনারা দেখতে ভুলবেন না। আশা করি একজন বাঙালি হয়ে আপনি অবশ্যই উপকৃত হবেন।
কেউ ধরছে না।
ওই পজ করো, দেখি বাচ্চাটাকে ধর।